আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে কাজল মোড়ে চলে এসেছি। কাজল মোড়ে অনেক শত শত তাল গাছ, খেজুর গাছ এবং ঝিনাইদহ সদর 7 নম্বর মহারাজপুর ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী নাম, সেটা হচ্ছে কাজল মোড়। এখানে অনেক দোকানপাট এবং অনেক কিছু এখানে আছে। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি এবং সুন্দর পরিবেশ। চারিদিকে ইরিধান রোপণ করেছেন কৃষক ভাইয়েরা, আরও সুন্দর। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। গ্রামের একটি ঐতিহ্য, সেটা হচ্ছে আপনার যেমনটা কিনা খেজুর গাছ, তাল গাছ, নারকেল গাছ, এই জিনিসগুলো, এই গাছগুলো থাকলে অনেক সময় ঝড় ঝাপটের হাত থেকে বাঁচা সম্ভব হয়। তাই আসুন আমরা সকলে মিলে এই খেজুর গাছ, তাল গাছ, নারকেল গাছ লাগানোর জন্য আপনাদেরকে সবাইকে অনুরোধ করা যাচ্ছে।